জনাব নুর আলম সিদ্দিকী, আমরা জানি যে প্রায়শ বিভিন্ন ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে আগুন লাগার বিষয়টি ঘটে থাকে। সম্প্রতি আমরা বাংলাদেশের সবচাইতে ব্যস্ততম যে এয়ারপোর্টে সেখানেও আগুন লেগেছে আমরা দেখেছি। এই ক্ষেত্রে আপনার নন লাইফের যে প্রয়োজনীয়তা এবং তারা ক্লেমগুলো পাওয়ার ব্যাপারে অথবা আমাদের in context of that issue ইন্স্যুরেন্সের প্রয়োজনীয়তা কতটুকু এবং আমাদের করণীয় কী কী এই ক্ষেত্রে, সেই বিষয়ে আপনি যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
আপনি একটা সময় উপযোগী প্রশ্ন করেছেন। আসলে বীমা খাতটা হলো বিপদের বন্ধু। আমরা আমাদের যে দেশ, আমাদের দেশে আমরা বীমা সচেতনতাটা আমাদের মধ্যে অনেক কম। বিশেষ করে আমি প্রায় সময় বলে থাকি যে আমরা অনেক বড় বড় ইন্ডাস্ট্রির মালিক, কিন্তু বীমা করার সময় আমরা অনীহা প্রকাশ করি। এ বিষয়ে আমাদের আমাদের বীমা উন্নয়ন কর্তৃপক্ষ কাজ করে যাচ্ছেন যে আমাদের ইমেজ যে সংকটটা, বীমার প্রতি যে আমাদের একটা বিরূপ মনোভাব, এটা যাতে ইতিবাচক দিকে যায় সেজন্য এই বীমা উন্নয়ন কর্তৃপক্ষ কাজ করে যাচ্ছেন। আর আমাদের সম্প্রতি আমাদের দেশে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এটাও একটা আমি বলি মনে করি যে দেশের জন্য যেরকম একটা দুর্যোগ, আমাদের বীমা সেক্টরের জন্য একটা বিপদ সংকেত। কারণ অনেকেই আমরা যারা বীমা করে থাকি, বীমা করার সময় শিল্পপতিরা বলেন, বড় বড় ব্যবসায়ীরা যারা, আমাদের বীমার রিস্কটা নেওয়ার সময় আমরা কিভাবে প্রিমিয়ামটা কম দিব এই চিন্তাটা আমাদের মধ্যে থাকে।
আমি আপনার সাথে একটু অ্যাড করতে চাই, এক্ষেত্রে আমরা শুনছি বিভিন্ন পত্র পত্রিকা মিডিয়াতে শুনছি বারো হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে। তো আসলে কি এই বারো হাজার কোটি টাকা insurance কাভারেজের মধ্যে ছিল বা তারা কি ক্লেম পাবে কি না, এই বিষয়ে আপনি যদি একটু ইন ডিটেলস বলতেন। কারণ আমরা শুনছি যে ম্যাক্সিমাম insurance কোম্পানি এগুলোকে কাভার করেছে অনেকে ইয়ার রিস্ক, অর্থাৎ ইয়ার ইয়ারে উঠছে এবং ইয়ার থেকে নামা এই পর্যন্ত রিস্কটা নিয়েছে, কিন্তু গোডাউনে যাওয়ার যে রিস্কটা সেটা insurance কোম্পানি কাভার করে না, এরকম আমরা শুনেছি। আপনি যদি একটু বিস্তারিতভাবে আমাদেরকে বলতেন।
আচ্ছা, এটা এটা আপনি যেটা শুনেছেন আসলে সত্যিই পত্রপত্রিকায় এ ব্যাপারে নিউজ এসেছে। তো এই বিষয়টা হলো আপনার যে আমরা এয়ার রিস্ক নেই, এয়ার অল রিস্ক আছে, দুইটাই আছে বিমানের ক্ষেত্রে। তো আমরা ব্যবসায়ীরা যখন এই মালটা আনে সবাই একটা এয়ার অনলি এয়ার রিস্ক নিই। অনলি এয়ার রিস্কটা হলো শুধু বিমানে, বিমানের মধ্যে মালামালটা যদি কোনো দুর্ঘটনায় পতিত হয় তখন এই এই রিস্কটা কাভার করে। এই আনলোড হওয়ার পর আর এটা রিস্কটা থাকে না। অল রিস্কের ক্ষেত্রে ওই ওয়্যার হাউস টু ওয়্যার হাউসে এটা কাভার করে। তো এখন দেখা যাচ্ছে আমাদের insurance অ্যাসোসিয়েশন ও আমাদের কাছ থেকে প্রতিটা কোম্পানির কাছ থেকে তথ্য চাচ্ছে। গতকালকে আমাদের বীমা উন্নয়ন কর্তৃপক্ষ থেকে একটা চিঠি এসেছে, এটা সমীক্ষা চালানো হচ্ছে, যেটা পত্রপত্রিকায় আসছে প্রায় বারো হাজার কোটি টাকার। এটা টোটাল সব কোম্পানির হিসাবটা গেলে হয়তো বোঝা যাবে। তো সেই ক্ষেত্রে এই এই কাভারেজের আওতায় আসতেছে না।
তাহলে আপনাদের বারো হাজার কোটি টাকা দিতে হচ্ছে না, আমি যতটুকু বুঝতেছি।
না সেরকম এখন এটা রাষ্ট্র আমাদের সিদ্ধান্ত আসবে, বীমা উন্নয়ন কর্তৃপক্ষ দেখবে, তবে আইনে এটা কাভার করতেছে।